কতটা সফট এবং তুলতুলে দেখুন, একবারে CP স্টাইলে চিকেন বল। আমরা সিপিতে এরকম চিকেন বল খেয়ে থাকি, তো সেই রেসিপিটা আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকে আমার CP স্টাইলের চিকেন বল রেসিপি। প্রথমে আমি এখানে নিয়েছি তিন কোয়া রসুন। রসুনটাকে আমি একটু স্লাইস করে কুচো কুচো করে কেটে নিব। তারপরে এখানে যে আমার বাগানের পেঁয়াজ কলি হয়েছিল, সেই পেঁয়াজ কলিগুলোও আমি এখানে একবারে কুচি কুচি করে কেটে নিব। তো এইভাবে কিন্তু আপনারা যদি পেঁয়াজ কলি থাকে তো পেঁয়াজ কলি দিতে পারেন, আর যদি ধনিয়া পাতাও থাকে তাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি কুচি কুচি করে নিয়ে নিলাম। আর মাংসটা আগেই আমি ছোটো ছোটো কিপ করে কেটে নিয়েছিলাম। এটা ছিল বুকের মাংস, হাড় ছাড়া ব্রেস্ট পিস যেটা বলে, সেই দুই পিস মাংস আমি এখানে ছোটো ছোটো করে নিয়ে এখানে আমি পেঁয়াজ কলি, তিনটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ রসুনের পাউডার, এক চা চামচ আদা পাউডার, এক চা চামচ ব্ল্যাক পেপার, এক চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়েছি। দিয়ে দিলাম এইখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এখন আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। তো দুই তিন মিনিটের মতন ব্লেন্ড ব্লেন্ড করে নিয়েছি চপারের সাহায্যে। তো এটা দেখুন কিমার মতন হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিব। হাফ কাপ পানি দেওয়ার পরে আমি আবারও প্রায় তিন মিনিটের মতন ব্লেন্ড করে নিয়ে আবারও আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি প্রায় দুই মিনিট ব্লেন্ড করে নিব। দুই মিনিট ব্লেন্ড করে নেওয়ার পরে কতটা একটা সফটনেস এসেছে এবং একটা মোলায়েম ডোর মতন এসেছে। এখন এইখানে আমি দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি প্রায় এক মিনিটের মতন একটু ব্লেন্ড করে নিব। তো এক মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখুন এর কনসিস্টেন্সিটা কেমন এসেছে, কত সুন্দর একবারে পারফেক্ট একটা চিকেন do এসেছে। তো আমি এই চপার থেকে চিকেনটা আমি ছাড়িয়ে নিলাম। এখন আমি এটাকে চিকেন বলের শেপ দিব। এদিকে আমি চুলায় একটা প্যানে পানি দিয়ে আমি এখানে এক চা চামচ পানি দিয়ে ফুল হিটে জাল করে নিব এবং পানিটা আমি বলক দিয়ে নিব। এই পর্যায়ে তার আগে কিন্তু আমি চিকেনটা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মুখটা বন্ধ করে রেখেছিলাম টিস্যু দিয়ে। তারপরে এক ঘন্টা পরেই কিন্তু আমি এই যে বের করে নিয়ে এখন আমি চিকেন বলের এই যে শেপটা দিব। আর ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরেই কিন্তু চুলায় আমি পানিটা দিয়েছি। তো তারপরে এই যে আমি চিকেন বলটা করে নিলাম। চিকেন বলটা কিছু হাতে করে নিয়েছিলাম আর কিছু আমি এমনি ডিরেক্টলি পানির ভিতরে ছোট ছোট হাত দিয়ে আমি বড়ার শেপ দিয়ে কেটে কেটে দিয়ে দিয়েছিলাম, যাতে সময়টা তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন এই যে এই পর্যায়ে এই যে আস্তে আস্তে পানির নিচ থেকে কিন্তু চিকেন বলগুলো ভেসে উঠবে। ভেসে ওঠার পরেই কিন্তু আর এখানে চুলায় জাল করা যাবে না। তো আমি এখানে বরফ পানি লাগবে, যার কারণে আমি এই গামলা সহ পানি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে নিচের থেকে দেখুন বলগুলো ভেসে উঠেছে সব। এখন আমি বলগুলো সব এই যে স্ট্রেনারে দিয়ে উঠিয়ে ওই বরফ পানির ভিতরে দিয়ে দিব। একবারে ডিরেক্ট বরফ পানির ভিতরেই আমি দিয়ে দিলাম। এখানে আর বরফ দিয়ে নেই, আমি গামলা সহ পানি আমি বরফ করে নিয়েছিলাম। তো এই ঠান্ডা পানিতে দিতে হবে। আপনারা কিন্তু হুবহু এই টিপসগুলো মনে রাখবেন। আর এই অনুযায়ী যদি আপনারা করেন, একবারে CP স্টাইলে চিকেন বল আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। পানি ঝরানোর পরে আমি একটা প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা আমি একটু নেড়ে বাটারের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। এরপরে এখন আমি এইখানে চিকেন বলগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে থাকবে, হাই হিটে দেওয়া যাবে না। তো কতক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে শাসলিকের কাঠি দিইনি, আপনারা শাসলিকের কাঠিও দিতে পারেন যেভাবে রেস্টুরেন্টে দেয়। তো যেহেতু ঘরে পরিবেশন করব তার জন্য আমি আর শাসলিকের কাঠি দিইনি, এইভাবেই ডিরেক্টলি আমি ভেজে নিলাম। আর খেতে এত মজা হয়েছিল, অসম্ভব মজার, একবারে সফট তুলতুলে নরম একটা চিকেন বল। তো এই রেসিপিটা আপনারা ঘরে বসে করে নিতে পারেন হুবহু এই ভিডিও দেখে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং কি আপনারা টাইম লাইনেও রেখে দিতে পারেন। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।